ও মা, তোমার মধ্যে একটা গুণ অর্জন করতে হবে। পর্দার অন্তরালের মা, ও মা গো, তোমাকে আমি বলি, আল্লাহ নবীর হাদিসের উপরে ভিত্তি করে বলতেছি মা গো, এই সমস্যাগুলো কেন হয়? সামান্য একটু ঝগড়াঝাটি, মুখ কালাকালি হয়েছে, তুমি মুখ ঝামটা দিয়ে আরেকদিকে ফিরে থাকো। তুই যতক্ষণ পর্যন্ত গোলামের বাচ্চা গোলাম আমার সঙ্গে আগে কথা না বলবি, ততক্ষণ পর্যন্ত আমি তোর সঙ্গে কথা বলবো না। কিছু সংখ্যক মা বোন আছে কি আছে না? ধরে কন। ও মা, এইগুলো করো তুমি জেদের কারণে। তোমার এই জেদটা একটা সংসারকে জ্বালায় পোড়ায় ছারখার করে দিতে পারে। মা, তোমাকে আমি নসিহাত করতেছি মা গো, এমনও পর্দার অন্তরালে এমনও মহিলা আছে ওখানে বসা, বয়সের দিক দিয়ে আমার মাতৃতুল্য, মায়ের সমতুল্য। ও মা, তোমার পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করতেছি, পানির মতো বৈশিষ্ট্য অর্জন করার চেষ্টা করো, পানির চরিত্র অর্জন করো মা। পানির মধ্যে তিনটা গুণ আছে, ধরে বলেন কয়টা? পানির মধ্যে তিনটা গুণ আছে। ও মা, তোমার মধ্যেও যদি তিনটা গুণ থাকে তাহলে বুঝতে হবে যে তোমার দ্বারাই সংসারে উন্নতি হবে এবং তুমি জান্নাতের টুকরা একটা সংসার তুমি গঠন করতে পারবে। পানির মধ্যে তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো পানি সবসময়ের জন্য নিচের থেকে উপরের দিকে গড়ায়। কথা বলেন ঠিক? পরীক্ষা ফেল করেছে সব কয়টা। পানি কি নিচের থেকে উপরের দিকে যায় নাকি উপরের থেকে নিচের দিকে যায়? এইখান থেকে যদি পানিটা ঢেলে দেন, এই জমিনের মধ্যে পানি ঢেলে দেন, কোন কোন জায়গায় নিচু আছে সেই জায়গাটা বোঝা যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, তোমার জন্য সব সময়ের জন্য পানির চরিত্র অবলম্বন করতে হবে। পানি যেমন সব সময় উপরের থেকে নিচের দিকে যায়, ও মা তুমি সব সময়ের জন্য স্বামীর থেকে নিচের দিকে থাকবা। আমার স্বামী দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ স্বামী। ও গো আসমানের মালিক, যেই পুরুষকে তুমি আমার স্বামী বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছো, ও গো আসমানের মালিক, এর থেকে সুপুরুষ পৃথিবীতে আর কেউ হইতে পারে না। কিছু কপাল পোড়া নির্বোধ মায়েরা আছে, স্বামীকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেয়। ও মা, তোর কাছে আমি জিজ্ঞাসা করি, গোলামের স্ত্রী কিন্তু বান্দি হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? নির্বোধ মহিলারা স্বামীকে গোলামের মতো মনে করে নিজে বান্দি সাজে, আর যারা বুদ্ধিমতী মায়েরা তারা স্বামীকে রাজা বানিয়ে নিজে রানী সেজে বসে থাকে। কথা কন, আপনার পক্ষে বলতেছি, তারপরে আপনি কথা বলছেন। নির্বোধ যে সমস্ত মহিলারা, এরা স্বামীরে মনে করে গোলাম। আর তাহলে গোলামের বউ তো বান্দি হয়, তাহলে তো তুইও তো চাকরানি বাদি। কি কর? ইসলাম কি বলে জানেন? ইংরেজিতে বলে হাউস ওয়াইফ, এর বাংলা অর্থ হলো গৃহিণী। আর আরবিতে বলা হয় রব্বাতুল বাইত, মানে ঘরের রানী। রব্বাতুল বাইত মানে কি? ঘরের রানী। ইসলাম তোমাকে বলতেছে ঘরের রানী। কয় না হুজুর, আমি ঘরের রানী পারি না, আমিও ঘরে চাকরানি হয়ে থাকি, এই জন্য আমি স্বামীর গোলাম মনে করি।
স্বামীরে গোলাম মনে করো, ওরে ও নসিমন চালায় ওর আবার কি দাম, বসে বসে ওই চিন্তা করে নসিমন চালায় ওর আবার কি দাম, নামাজ পড়ে না, রোজা থাকে না, বিড়ি খাই বেড়া, আমি তো কিচ্ছু করি না, আমি তো কত বড় বুজুর্গ। এই নসিমনের ড্রাইভার যদি তোমার পক্ষে সাক্ষ্য না দেয় কিয়ামতের ময়দানে, তাহলে মাগো তোর রাবেয়া বসরির মতো নেক আমল তোমাকে জান্নাতে নিতে পারবে না। ও মা, সর্বপ্রথম বলতেছিলাম মা মাগো ভালো করে লক্ষ্য করো, স্বামী বাহিরে থাকে, 10 12 20 50 100 জন মানুষের সঙ্গে প্রত্যেক দিন তার লেনদেন হয়। স্বামী তোমার ব্যবসায়ী, হাজারো মানুষের সঙ্গে তার কথা বলা লাগে, বিভিন্ন মানুষের আচার আচরণ, এক একজনের চেহারার সঙ্গে আরেকজনের যেমন মিল নাই, ওই রকম একজনের স্বভাব চরিত্রের সঙ্গে আরেকজনের স্বভাব চরিত্রেরও মিল নাই। কথা কন, সবার কথা কি একরকমের? কেউ কথা বললে রাগ করে বলে তাও শুনতে মজা লাগে, আর কে তো ভালোবেসে কথা বলে তাও শুনলে মেজাজ খারাপ হয়ে যায়, আছে না? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।